বুবলিকে বউয়ের সাথে দেখিয়ে এ কেমন মন্তব্য করলেন সুপারস্টার শাকিব খান। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম বুবলির পোস্ট করা ছবিগুলোতে দেখা যাচ্ছে নানান অঙ্গিভঙ্গিতে, নানান আকৃতিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকের ক্যামেরাবন্দি হয়েছেন শবনম বুবলি ও গৌতম শাহ। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দুটো লাগছে শবনম বুবলি ও গৌতম শাহকে। আর ইতিমধ্যে ফটোগুলোতে অনেকে মন্তব্য করেছিলেন, আর সেটা দেখে সুপারস্টার শাকিব খানও মন্তব্য করতে বাদ রাখেনি। সুপারস্টার শাকিব খান বললেন, বউয়ের সাজে বুবলিকে ও গৌতম শাহকে অনেক সুন্দর লাগছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।